বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা প্রয়োজনে কখনো কথা বলতেন না। আল্লাহু আকবার বলেন। বিনা প্রয়োজনে তিনি কখনো কথা, তিনি বেশি সময়, বেশিরভাগ সময় তিনি চুপ করে থাকতেন। কারণ যে বেশি কথা বলে তার কথার মধ্যে কি হয়? বেশি ভুল হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি কথা বলতেন না, অধিকাংশ সময় তিনি চুপ করে থাকতেন, তিনি রাগ করতেন না। সুবহানাল্লাহ বলেন। তিনি কি করতেন না? আরো জোরে বলেন, তিনি কি করতেন না? কিন্তু আজকে আমাদের এমন রাগ, রাগ হতে হতে মাথায় চুলে নাই, সব চুল উঠে গেছে রাগ করতে করতে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন না? রাগ, তার রাগ হতো না। কারণ রাগ আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আরো জোরে বলেন, রাগ আসে কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে রাগ আসে শয়তানের পক্ষ থেকে। কারণ যে ব্যক্তি রাগ হবে, যেখানে রাগ আসবে সেখানে অঘটন দুর্ঘটনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা প্রয়োজন কথা বলতেন না, চুপ করে থাকতেন, রাগ করতেন না। তিনি সব মানুষের সাথে ভালো আচরণ করতেন, ছোট বড় সবার সাথে তিনি কি করতেন? আরো জোরে বলেন, ছোট বড় সবার সাথে তিনি কি করতেন? ভালো আচরণ করতেন। তিনি স্নেহশীল ছিলেন, তিনি মানুষকে স্নেহ করতেন। তিনি ছিলেন উদার মনের মানুষ। কি মনের মানুষ? আরো জোরে বলেন, কি মনের মানুষ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদার মনের মানুষ ছিলেন। কেমন তিনি উদার মনের মানুষ ছিলেন? একদিন একজন বেদুইন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বকরি লাগবে। কি লাগবে? চেনেন আপনারা? ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ছাগল লাগবে, বকরি লাগবে, আপনি আমার এই বকরিটা দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে এতগুলো ছাগল দিয়ে দিলেন। দুই পাহাড়ের মধ্যবর্তী যে ফাঁকা জায়গা, এই পরিমাণ ছাগল আল্লাহ তাআলা ওই বেদুইনরে দান করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিরে দান করে দিলেন। দান করে দেওয়ার পরে এতগুলো বকরি নিয়ে সে তার গোত্রের কাছে গেল, সে তার সম্প্রদায়ের কাছে গেল। সবাই তারে জিজ্ঞাসা করে, এতগুলো বকরি তুমি কই পাইছো? ওই যে আরবের মুহাম্মদ, আমি তার কাছে একটা ছাগল চেয়েছিলাম, বিনিময়ে সে আমার এতগুলো ছাগল দান করে দিয়েছে। সে কখনো দারিদ্রতার ভয় করে না, কি করে না? তার কাছে যত ছাগল ছিল সব ছাগল আমারে দিয়ে দিয়েছে। সে কখনো দারিদ্রতার ভয় করে না। যাও তোমরা এখনই যাও, তার হাতে হাত রেখে তোমরা মুসলমান হয়ে যাও। তিনি ছিলেন উদার মনের মানুষ। আর আজকে যদি আপনাদের কাছে চাওয়া হয় এই মসজিদটা নির্মাণ করা হবে, কে আছেন একশো বস্তা সিমেন্ট দিবেন, ভিতরে কাঁপুনি শুরু হয়ে যাবে, এই হুজুর আবার কি বলে, একশো বস্তা সিমেন্ট মানে কি ষাট হাজার টাকা? কয় হাজার টাকা? মাথা ঠিক আছে হুজুরের? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দারিদ্রতার ভয়, সব দিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়।
আসুন আমরাও এইরকম মন মানসিকতা তৈরি করি, তাহলে আমাদেরকেও আরো বেশি ধন সম্পদ দান করে দিবেন কে? আরো জোরে দান করে দিবেন কে? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল এরকম। একদিন এক ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন আতিথেয়তা নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? আতিথেয়তা বোঝেন? মানে আপনার বাড়িতে একজন মেহমান এসেছে। কি এসেছে? মেহমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিরে রাতের বেলায় খুব ভালো করে খাওয়াইলো, থাকার জন্য জায়গা দিল। জায়গা দেওয়ার পরে সকালবেলায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন ওই ইহুদি বিছনায় পায়খানা করে রেখে পালিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কি করে? পায়খানা করে রেখে পালিয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ হলেন না, কিছু বললেন না। এরপরে ওই ইহুদি ভুল করে তার যে ঘাড়ে যে তরবারিটা ছিল ওটা রেখে গেছে। মনোযোগ দিয়ে শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা কিরকম ছিল, স্বভাব কিরকম ছিল। আপনার আমার বিছানায় যদি কোনো আত্মীয় যদি পায়খানা করে যদি রেখে আবার সে যদি ফিরে আসে, আমরা কি করবো? আগে ঘাটটা ধরবো। কি ধরবো? পায়খানা ফেলাই দিয়ে তারপরে যা। ইহুদি তার তরবারি নেওয়ার জন্য আবার বাড়িতে আসছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে কিছু না বলেই বললেন, ভাই রাতের বেলায় হয়তো বা তোমার অনেক কষ্ট হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কি বললেন? ভাই রাতের বেলায় হয়তো বা তোমার অনেক কষ্ট হয়েছে, যার কারণে তুমি কোথায় পায়খানা করে রেখে দিয়েছো। আরে ভাই, এত লক্ষ লক্ষ মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত দিয়ে এমনিতে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। কেন? তার আচরণে, তার স্বভাবে মুগ্ধ হয়ে দিনের পর দিন লাখো লাখো মানুষ তার হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর আপনার আমার আচরণ কেমন? কুকুরের মতো। কুকুর সব সময় ভুক ভুক করে না, তার থেকেও আমাদের আচরণ আজকে অতি নগণ্য হয়ে গেছে। কেমন স্বভাবের তিনি মানুষ ছিলেন, বিছানায় পায়খানা করেছে, অথচ কি বলতেছে, ভাই হয়তো রাতে তোমার কি হয়েছে। হায়রে, কেমন মানুষ তিনি ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা এমন ছিল। একদিন তার দুধ মা নাম হলো হালিমাতুস সাদিয়া। কি নাম? ছোটবেলায় যে তারে দুধ পান করিয়েছিল, আমরা অনেকে ঘটনা পড়েছি। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মা নাই, অথচ দুধ মা কি মা গর্ভে ধরে নাই, শুধু দুধ পান করিয়েছে। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ মায়ের সম্মানে দাঁড়িয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। বসা ছিল, কি গেছেন? দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বলতেছে, উম্মি উম্মি উম্মি, আমার মা, আমার মা, আমার মা। অথচ তার পেটে দুধ পান করিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে বললেন, হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে বললেন, উম্মি, আমার মা, আমার মা, আমার মা। তার দুধ মায়ের সম্মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে চাদর ছিল, চাদরটা গা থেকে খুলে জমিনের মধ্যে বিছাই দিয়েছেন, মা তুমি বসো।
নিজের দুধ মারে কত সম্মান করেছেন, অথচ আজকে নিজের মায়ের কি নাই কোনো সম্মান। আজকে আমরা আমাদের নিজের মাকে কোনো সম্মান করি না, ইজ্জত করি না, অথচ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মা নয়, দুধ মা দুধ পান করিয়েছেন, সেই মাকে কত ভালোবেসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের চাদরের মূল্য বোঝেন আপনি? একবার যার গায়ে এই চাদর লাগবে তার জীবনটা ধন্য করে দিবেন কে? অথচ আজকে নিজের মায়ের কোনো খবর নাই। কার খবর করে? হ্যাঁ, নিজের মায়ের কোনো খবর নাই, খোঁজ খবর নাই। গোস্ত রান্না করে খায়, মাছ রান্না করে খায়, ভালো ভালো খাবার রান্না করে খায়, অথচ মা কি একবার খবর? মা কচু পাতা, শাক, ঢেকিয়ে শাক, এখানে ওখানে যা পায় সেগুলা রান্না করে খায়। আর যে বেটারে সে পেটে ধারণ করেছে দিন রাত গোস্ত মাছ খায়, একবারও মায়ের কোনো খবর? আরে ভাই, আপনি আমার পিছনে কেন? আল্লাহর এই দুনিয়াতে সব থেকে যে বড় অলি, এমনকি এই সময় নবীও যদি বেঁচে থাকতো, আপনি যদি নবীর পিছনেও যদি নামাজ পড়তেন, আপনার নামাজ কখনো কবুল করতো না কে? মায়ের খেদমত নাই, কার গোলামি করবেন আপনি? আল্লাহ বলেন মা সন্তুষ্ট তো আমি আল্লাহ সন্তুষ্ট, মা অসন্তুষ্ট তোর কোনো ইবাদতের দাম নাই কার কাছে? সেটাই হলো মা। মা সব থেকে বড় পীর। মা শুধু একবার আপনার মাথায় হাতটা বুলাই দিবে, বাবা যা তোরে দেওয়া দিলাম, কিছু করা লাগবে না, আপনার সফল মানুষ বানিয়ে দিবেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি আবু তালেবের স্ত্রী, নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। কি নাম ছিল? ফাতেমা বিনতে আসাদ। এই ফাতেমা বিনতে আসাদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুবই বেশি ভালোবাসতেন। এই ফাতেমা বিনতে আসাদ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতেন। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু ঘরে আবু তালিবের ঘরে লালিত পালিত হয়েছিল, নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতেন। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি এত বেশি ভালোবাসতেন, যার কারণে ওই ফাতেমার নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মেয়ের নামটা রেখে দিয়েছেন ফাতেমা। সুবহানাল্লাহ বলে। তার নিজের মেয়ের নাম কি রেখেছেন? চাচির নাম ফাতেমা, নিজের মেয়েটার নিজের মেয়ের নাম কি রেখে দিয়েছেন? কত ভালো আচরণ করতেন। শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চাচি মদিনায় মারা গেল। মদিনায় মারা যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচির সম্মানে যে চাচির ঘরে লালিত পালিত হয়েছে, এই চাচির সম্মানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কবরটা খুললেন। আল্লাহু আকবার বলেন। নিজ হাতে কবরটা খুললেন। কবরটা খোলার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করলেন। দাফন করার পরে কবরের উপরে গড়াগড়ি খেলেন। কি খেলেন?
যখন আমাদের কোনো আত্মীয় স্বজন মারা যায়, অনেক মানুষ দেখবেন গড়াগড়ি করে। কি করে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ওপরে গড়াগড়ি করলেন। শুধু এটাই নয়, নিজের দেহ থেকে জামাটা খুলে কবরের ওপর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন। কত বেশি ভালোবাসতেন, তার আচরণ কেমন ছিল। অথচ আজকে আমাদের আচরণ ভালো নাই। আসুন আমরা আমাদের আচরণকে সুন্দর করি।